হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? Welcome and welcome back to my mini vlog.
এটা হচ্ছে পুরনো সেন্টার, যখন আমি জয়েন করিনি এটা তখন ছিল। পরে পরে নতুনভাবে বানানো হয়েছে, তাই ওখানেই সমস্ত কিছু শিফট হয়ে গেছে। আর এটা রয়ে গেছে পোড়ো বাড়ির মতো। যদিও এখানে এখনও কিছু মানুষ ভাড়ায় থাকে খুব কম পয়সা। যখন আমি নতুন জয়েন করি তখন আমি জানতে পেরেছিলাম এইখানে নাকি ভাড়ায় থাকা যায়, যদিও আমি সেখানে থাকিনি। ডিউটি থেকে ফেরার পথে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে রাস্তাঘাটে জল জমে গেছে।
প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বাজার করব ভেবেছিলাম, সেটাও হলো না। আচ্ছা, আজ তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে? কমেন্ট করে জানিও তো।
ঘরের কাছেই একটা দোকান আছে, তাই ভাবলাম এখান থেকেই নিয়ে নিই। বেশি কিছু কিনবো না, একটা চাউমিনের প্যাকেট নেবো আর একটু আলু নেবো। চলো তাহলে আজ বাড়ি ফেরা যাক। আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের মতো টাটা।